এই পানির সংকটের জন্য আজকে আমরা এই মানববন্ধনে আজকে উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন সামাজিক, ইলেকট্রিক মিডিয়া, সাংবাদিক এবং বিভিন্ন লোক এখানে আছেন। আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, দীর্ঘদিন ধরে এই মানুষ পানি বেগর আমরা ভোগান্তিতে আছি। আপনারা অবগত আছেন, আগে মেয়র মহোদয় ওনার কাছে কিছু বললে বলতো যে বিষয় কি আর দেখতে মানে ওই পর্যন্ত বললাম। তারপরে যখন এই 5 তারিখের পরে পৌর প্রশাসক আসলেন, আসার পরে তিনি আমাদের একটা বড় ধরনের একটা মূল্য দাঁড়াই দিয়ে বললেন যে আপনারা ট্যাক্স দেন। কোটি কোটি টাকা আমাদের কাছে ট্যাক্স তারা তুলে নিয়েছে, কিন্তু আমাদের কোনো ফ্যাসিলিটি আপনাদেরকে দেয় না। আমি 2 নং ওয়ার্ডের বাসিন্দা, আমার এলাকায় কোনো পানি নেই। আজকে 30 বছর এই মনিবাই এই পৌরসভা উনি করে দিয়ে গেছেন, আজকে 30 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমি পানি পাই না। কিন্তু পানি পাইলে তো আমার কাছ থেকে 500 টাকা ট্যাক্স নেয়। এটা আমি প্রতিবাদ করি, এটা আমি নিন্দা করি। এবং আমি পৌরসভার বাসিন্দা, আমার পৌর বিদ্যুৎ, আমার এই পৌরসভার থেকে আমি বলার পরেও আমাকে পৌরসভার গ্রিড আমাকে দেয় না। আমি ওই তল্লাটি মারায় গ্রিড, আমার পাশের ঘরে বিদ্যুৎ বাতি জ্বলে, আমার ঘরে বাতি জ্বলে না। আমরা পৌরসভার বাসিন্দা হিসাবে আমি মনে করি এটা আমাদের নাগরিক অধিকার, আমাদের সুযোগ সুবিধা দেবে, আমরা নিয়মিত ট্যাক্স পরিশোধ করবো। 5,000, 10,000, 20,000 টাকা এক একটা ঘরে ট্যাক্স, আমরা সবাই ট্যাক্স দিই, অথচ মানুষ এই পানি ব্যবহার হাহাকার। আমাদের ডাইনে বিষখালী, বামে বালুচর, আমাদের তো পানি খেয়ে মরার কথা, আমরা এখন কেউ পানি পাই না। এমন একটা পরিস্থিতি মানুষের, এই বর্ষার সিজনেও মানুষ এখন পর্যন্ত তারা পানি সাপ্লাই দিতে পারে না। অচিরেই আমাদের এই সংকট, আমাদের যাতে বিদ্যুৎ আমরা এই যাতে পৌরসভার ভিতরে আমরা আসতে পারি, এই গ্রিডের সাথে আমাদের সংযুক্ত করে আমাদের পানি সরবরাহ নিশ্চিত করবেন। এই আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে আবেদন করছি। এবং সংশ্লিষ্ট যারা এখানে সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের কাছে নিবেদন, আপনারা এটি সুষ্ঠুভাবে দেখে এবং সুন্দরভাবে এটার একটা বিহিত ব্যবস্থা করবেন। যে প্রশাসক মহোদয় আছেন, তাকেও আমি এ ব্যাপারে তার কাছে আমার অনুরোধ রইল যেন আমরা নিয়মিত এই পানি পাই এবং আমরা বিদ্যুৎকেও আমরা সঠিকভাবে যেন আমরা পাই। আমরা যেহেতু বিদ্যুৎ বিল মাসের প্রতি মাসেই আমরা দিয়ে দিই। এই পৌরসভা আজকে চিন্তা করে দেখেন, 30 বছর হয়ে গেল, আজকে তারা একটা নিজেরা বসত বাড়ি করতে পারে না। আমি যদি বাংলা বলি তাহলে উমানি না, আর যদি ইংরেজি বলি তাহলে ঘর পাই। তারা 30 বছর ধরে এই পৌরসভা তাদের নিজেদের একটা বসত ঘর নাই।
পাথরঘাটা পৌরসভার বয়স আজকে 30 বছর। এই পৌরসভা হাঁটি হাঁটি পা পা করে তৃতীয় শ্রেণীর পৌরসভা থেকে আমাদেরকে মূলা ঝুলিয়ে প্রথম শ্রেণীর পৌরসভায় উত্তীর্ণ করা হয়েছে। পাথরঘাটা পৌরসভা আজকে প্রথম শ্রেণীর পৌরসভা। এই পৌরসভার নাগরিকদের নাগরিক সুবিধা চতুর্থ শ্রেণীর পর্যায়ে পড়ে।
আজকে পাথরঘাটা পৌরসভায় গত ফেসিবাদী আওয়ামী সরকারের সময় বিনা ভোটে নির্বাচিত মেয়র আনোয়ার হোসেন আকন এই পৌরসভাকে প্রথম শ্রেণীর পৌরসভায় উন্নীত করে পাথরঘাটা পৌরবাসীর উপরে অতিরিক্ত কর আরোপ করেছেন, অতিরিক্ত ট্যাক্স আরোপ করেছেন। বাসা, বাড়ি, দোকানপাট সকল পর্যায়ে অতিরিক্ত ট্যাক্স আরোপ করে সেই টাকা দুর্নীতির মাধ্যমে গত 17 বছরে আমার ধারণা মতে পাথরঘাটা পৌরসভায় জনাব আনোয়ার হোসেন আকনের নেতৃত্বে 100 কোটি টাকার উপরে দুর্নীতি করা হয়েছে। আপনারা জানেন, পাথরঘাটা পৌরসভায় এমন অনেক রাস্তা আছে, আমার কাছে ডকুমেন্টারি আছে, একটি রাস্তার উপরে তিনবার টেন্ডার হয়েছে। প্রথম টেন্ডারে কাজ হয়নি, টাকা উত্তোলন করে নিয়ে গেছে। দ্বিতীয় টেন্ডারে কাজ হয়নি, টাকা উত্তোলন করে নিয়ে গেছে। তৃতীয় টেন্ডারে কাজ হয়নি, টাকা উত্তোলন করে নিয়ে গেছে। চতুর্থবারে প্যাকেজের আওতায় 16 কোটি 19 কোটি টাকা টেন্ডারে এখন সেই রাস্তার কাজগুলো করা হচ্ছে। সেই রাস্তার কাজগুলো কারা করে? করে যারা আগামীতে মেয়র প্রার্থী হবে। আমি আহ্বান জানাতে চাই, পাথরঘাটা পৌরসভার সকল পর্যায়ের প্রতিনিধিত্বকারী আগামীতে যারা নির্বাচন করবেন তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা নির্বাচন করবেন জনগণের অধিকার আদায়ের জন্য, তারা কেন আজকে মানুষের ভোগান্তি, জনগণের ভোগান্তি, আজকে পানি পাচ্ছে না?